গৌতম বুদ্ধের মাথায় ঠিক কোন রহস্য লুকিয়ে আছে? বুদ্ধের মাথার ওপরের গাঁঠি কি শুধু চুল, না এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক রহস্য? মূর্তির মাথায় সেই পিণ্ডটাই কেন? বুদ্ধের মাথার উপরের অংশ কি অলৌকিক শক্তির প্রতীক? চলুন আজ গৌতম বুদ্ধের এক অজানা রহস্যের উন্মোচন করি। গৌতম বুদ্ধের মূর্তিতে তার মাথার উপরের অংশে একটি বিশেষ আকৃতি দেখা যায়, যা সাধারণ মানুষকে আকর্ষণ করে এবং কৌতূহলের সৃষ্টি করে। এই আকৃতিটির নাম ushnisha। এটি শুধু একটি চুলের গাঁথুনি বা অলংকার নয়, বরং এক গভীর আধ্যাত্মিক প্রতীক। বুদ্ধের প্রতিটি মূর্তিতে এই ushnisha একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে থাকে এবং তা বৌদ্ধ দর্শনে গভীর তাৎপর্য বহন করে। ushnisha মূলত একটি উঁচু গোলাকার বা শঙ্কু আকৃতির পিণ্ড, যা মাথার ওপরে অবস্থিত। এটি সাধারণ কেশবিন্যাসের মতো মনে হলেও এর অন্তর্নিহিত তাৎপর্য অনেক গভীর। বৌদ্ধ শাস্ত্র এবং শিল্পকলায় এটি বুদ্ধের অতিমানবীয় জ্ঞানের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। যখন একজন সাধক পূর্ণ জ্ঞান লাভ করেন এবং আত্মজ্ঞান অর্জন করেন, তখন তার অস্তিত্বে কিছু অলৌকিক বৈশিষ্ট্য উদ্ভাসিত হয় বলে বিশ্বাস করা হয়। ushnisha সেই রকম একটি বৈশিষ্ট্য যা বুদ্ধের বোধিপ্রাপ্তি এবং সর্বজ্ঞতার পরিচায়ক। প্রাচীন ভারতের মথুরা ও গন্ধার শিল্পধারায় প্রথম গৌতম বুদ্ধের মূর্তির নির্মাণ শুরু হয়। এই সময় থেকেই ushnisha তার মূর্তির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এর মাধ্যমে শিল্পীরা বোঝাতে চেয়েছেন যে বুদ্ধ কেবল একজন মহান শিক্ষক নন, এক সর্বজ্ঞ আলোকিত আত্মা। এই প্রতীক মানুষের ভেতর আধ্যাত্মিক উন্নয়নের অনুপ্রেরণা জাগায়। অনেক সময় এটি কেশজট বা চুলের গাঁথুনির মতো দেখানো হলেও মূল বক্তব্য হলো এটি একটি আধ্যাত্মিক গঠন যা বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ প্রজ্ঞার প্রতিফলন। উষ্ণীষের অর্থ নিয়ে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। কিছু ব্যাখ্যায় একে বলা হয় যেটি জ্ঞানের শিখর, যেখানে বুদ্ধের অন্তর্দৃষ্টি এবং আত্মিক উন্নতির চূড়ান্ত অবস্থা প্রতিফলিত হয়েছে। অন্য মতে এটি আত্মজ্ঞান ও ধ্যানের এমন এক স্তর যেখানে মানব জীবন সীমার অতীত এক চেতনার জগতে প্রবেশ করে। বুদ্ধ তার ধ্যান ও আত্মসাধনার মাধ্যমে যে চরম সত্য উপলব্ধি করেছিলেন, তাই ushnisha দ্বারা প্রতীকীভাবে প্রকাশ পায়। ushnisha ছাড়াও বুদ্ধের মূর্তিতে আরও কিছু প্রতীক দেখা যায়, যেগুলো বুদ্ধের অতিমানবীয় অবস্থানকে তুলে ধরে। যেমন দুই ভ্রুর মাঝে ছোট একটি কুণ্ডলীর মতো গঠন থাকে, যাকে বলা হয় উন্না। এটি বুদ্ধের অতীন্দ্রিয় দৃষ্টিশক্তির প্রতীক। আবার তার হাতের ভঙ্গিমা, মুখের প্রশান্ত ভাব, দীর্ঘ বাহু, প্রশস্ত বক্ষ, এসব কিছু মিলিয়ে এক বিশিষ্ট ঐশ্বরিক চরিত্রের পরিচয় বহন করে। এই প্রতীকগুলোর লক্ষ্য শুধু ধর্মীয় অনুশাসনের অংশ হওয়া নয়, এগুলো মানুষকে আত্মিক উন্নয়নের পথে অনুপ্রাণিত করার এক মাধ্যম।
বুদ্ধের মূর্তির প্রতিটি অঙ্গভঙ্গি এবং প্রতীক আমাদের মনে করিয়ে দেয় যে একজন মানুষ গভীর ধ্যান, আত্মসমীক্ষা এবং অনুশীলনের মাধ্যমে এক উচ্চতর চেতনায় পৌঁছতে পারে। ushnisha সেই উচ্চতার প্রতীক, যেখানে ব্যক্তি তার অহং থেকে মুক্ত হয়ে বিশ্বজনীন জ্ঞানের সঙ্গে যুক্ত হন। এইভাবে গৌতম বুদ্ধের মাথার উপর থাকা ushnisha কেবল একটি দৃষ্টিনন্দন উপাদান নয়, বরং তা এক মহান আধ্যাত্মিকতার বার্তা বহন করে। এটি আমাদের শেখায় মানুষের সত্যিকারের সৌন্দর্য বাহ্যিক নয়, বরং অন্তর্লোকের আলোয় উদ্ভাসিত এবং সেই আলোই বিশ্বকে আলোকিত করে। যেভাবে গৌতম বুদ্ধ তার প্রজ্ঞা দিয়ে মানব জাতিকে আলো দেখিয়েছিলেন, গৌতম বুদ্ধের মাথার উপর থাকা উষ্ণীষের এই প্রতীকী তাৎপর্য শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নয়, বরং এটি বিশ্বব্যাপী সকল আধ্যাত্মিক চিন্তাধারার জন্য এক অনুপ্রেরণার উৎস। আত্মজ্ঞান ও প্রজ্ঞার এই প্রতীক বিশ্বের নানা প্রান্তের শিল্প, সাহিত্য ও দর্শনে জায়গা করে নিয়েছে। জাপান, চীন, থাইল্যান্ড, মায়ানমার কিংবা তিব্বতের বৌদ্ধ শিল্পে ushnisha বিভিন্ন রূপে চিত্রিত হলেও তার মূল দর্শন একই থেকে গেছে, মানব চেতনাকে এক উচ্চতর স্তরে উন্নীত করার আহ্বান। আজও যখন আমরা বুদ্ধের মূর্তির দিকে তাকাই, তখন সেই মাথার উপরে নীরব অথচ বলিষ্ঠ প্রতীকটি যেন আমাদের স্মরণ করিয়ে দেয় আত্মোপলব্ধির গুরুত্ব, আত্মসংযমের শক্তি এবং পৃথিবীর সকল প্রাণীর প্রতি মমতার প্রয়োজনীয়তা।